দোয়াও থাকতো গৌসের লাগিয়া, ভালোবাসা থাকতো, ভোটও থাকতো।
সবাই
দোয়া থাকতো পুরো অবস্থায়। আর ভোটের আবেদন অনেকদিন পরে ভোটের সুযোগ। না, না, মাত্র ধন্যবাদ। যদি ওয়ালাইকুম সালাম। ভালো আছেন? কি খবর হুজুর? ধানের শীষ।
ডিম পোস্ট একটা, ডিম পোস্ট।
হ্যাঁ, অনেক ধন্যবাদ। অনেক তরুণ মানুষ। অনেক ধন্যবাদ।
আমি 100 বার।
না, মন চাইলে বুঝতে। আমার রাখো তোমরা অন্তর। তোমরাই তো যা করতে পারতো। ভোট দাবি একবার দোকানো সকাল সকাল বনি লাগি দুই। ভাই, পৌরসভা তো কোনো ঝামেলা করছে না, ইনশাল্লাহ পার্লামেন্ট। পুরা সাই, বলতে চাই, পুরো স্মার্ট। একদম অন্তর। দোয়া, তিনবার এবারে জিততে দাঁড়াইছি।
ধানের শীষ।
ভালো চলিস। কালকে ফোন করছে। ধানের দাবি লইয়া, ভোটের দাবি লইয়া
আমাদের দেশে হবে, সেই ছেলে হবে। কোথায় না বড় হয়ে কাজে বড় হবে। আপনি মিনিস্টার হবেন। ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ যেন মানুষের খেদমত করার তৌফিক দেন। আর দুনিয়ার বিপদ, আসমানের বিপদ থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন।
তার পুলিশে ধরে না, সে জ্বালা আমার জ্বালাইছে একটা। পুলিশে জেলো জেলো আমার জীবন শেষ। 4.5 বছরের উপরে জেলো। হাসিনা বিদায়। আমার নাম জি কে গউছ। এই শহরে মেয়র আছলাম তিনবার। এর মাঝে হাসিনা আমারে মেহেরবানি করে 4.25 বছরের উপরে জেল কাটাইল। তাইন বিদায় হইছে না, আমার ভোট আইছে, আমি আমার ভোটের লেগে দাঁড়া দাঁড়া দিতেছি। জি, আসসালামু আলাইকুম। আপনার বলেন। প্রাইমারি। বড় হইয়া কি হইবা? বড় হইয়া কি লেখাপড়া শেষ করে কি হইতে চাও? শেষ করে? অফিসার, কি অফিসার? আর্মি। দেখছো? ঠিক আছে। এখন তুমি আর্মি হইবা? হ্যাঁ, তুমি আমাকে চিনো? আমার নাম গউছ আঙ্কেল। আমি এখানে মেয়র ছিলাম। আমি লেখাপড়া করছি, আমি মানুষের কাজ করি। এবার এমপিতে দাঁড়াবো, এটা আমার এটা। ঠিক আছে? ভালো থেকো। আর্মি হইব। আমার তো বুঝিব। বলে গউছ, আমার ভাই, কোনো বাটপারি নাই, সান্দালি নাই, চালাইছে। তারপর সবাই খালি খারাপ হইয়া বাঁচে। হুজুরও বেশি আছে। দিদি, ধান, গউছ ভাই, ধান। আবার ভোট আইলো, আবার ভোট আইলো। ভালো আছেন তো? আমি কিন্তু এখানে মেয়র ছিলাম তো বাবা এই শহরে অনেকবার। হাসিনা আমার জেলা করেছে বহুতবার। এখন হাসিনাও নাই, এখন একটা করতেছি। আসসালাম।
আমরা একটা ছবি তুলো মেয়রের সাথে।
তবে আমরা তো অনেক মানুষ, কেমনে বাড়ি বাড়ি দিকে দিতাম? কই আসবা? এখন কই? এমনি বসো। এমনি। আর কইবা বলে, গউছ আমার ভাই, নাম ধরে ধরে চিল্লাই চিল্লাই কইবা। আপনিও কইবা, বলে, গউছ আমার ভাই। যাইমু আমি। আমি বাহার যাইমু। আদা। যাইমু। এইবার আবার ভোট মালিক, কর্মচারী, সব সমান।
না ভাই, এই যে জ্যাকেটটা শ্বাস ভাই,
জেলে মা এটা করছিলেন, এটা আমার জন্য একটা কঠিন পরীক্ষা।
ভোট আপনার যে ভোট যে কোনো জায়গায় হোক,
কত মামলা দিত, একটা চুরির মামলা দিতে পারতো না। একটা দুর্নীতির মামলা দিতে পারতো না। তাও পুলিশ বাহিনী গেছে, গাড়ি নিয়ে গেছে, আমার মামলা।
এই বিগত মানুষের ভালো। দোয়া, ভোট। আমি তো আওয়া যাওয়ার মধ্যে রেগুলার দেখা হয়, কইনি। আমার বাড়ি কেন? আমার কেন? আমার যে রাখছে সিলেট দায়িত্ব, এই দৌড়ে দৌড়ে এখান থেকে আসলে থানায়। মাদারীপুর, আমার লগে পরিচয় হয়েছিল, আমি শহর 3 মাস মেয়র ছিলাম। জেলা আসলাম বহুত দিন, 4 বছরের উপরে। আসসালাম। হয়। তবে এই চমৎকার হচ্ছে, দাম এবং কোয়ালিটি যদি কন্ট্রোল হয়, হবিগঞ্জের মানুষ আরাম পাইব। চমৎকার। বিল্ডিং মালিক কেটা? ভাই, খারাপ কথা বলবেন না।